এবার ভিউ বাড়বে সবার। দেখতে পারছেন আমার ওয়াইটি স্টুডিওর স্ক্রিনশট। তো ওয়াইটি স্টুডিওর স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাচ্ছি, শেয়ার করতেছি। দেখতে পারছেন এখানে 9:38 বাজে। তো এখন বাজে দেখতে পারছেন আমার স্ক্রিনে 9:42। তো দেখতে পারছেন আমি 9:38-এ আমি এটা হচ্ছে স্ক্রিনশট দিয়েছি। তো আমার একটি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসছে, শুধু এটাতে না, আরও আমার অনেক চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলোতে ভিউজ আসছে। তো দেখতে পারছেন এখানে আমার একটি ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ আসছে। দেখতে পারছেন এখানে মাত্র 60 মিনিটে 563 ভিউজ হয়ে গেছে, অর্থাৎ এই চ্যানেলে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির চ্যানেলে। তাছাড়া আমার আরও একটি চ্যানেল রয়েছে যেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে, দেখতে পারছেন একদম 8066 ভিউজ চলে আসছে। তো আপনারা ভিউজ বাড়াতে পারেন না, অর্থাৎ ভিউ বাড়ালে পারে আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম অবশ্যই কমপ্লিট হবে। তো এখন আজকের এই ভিডিওটির বিষয়ে আপনারা কিভাবে ভিউ বাড়াবেন, অর্থাৎ ইউটিউবে আপনাদের মূল টার্গেট থাকতে হবে আপনার ওই ভিডিওতে ভিউ কিভাবে তুলবেন। আপনি যদি ভিউ তুলতে না পারেন তাহলে কখনোই আপনি সাকসেসফুল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আর আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো কিভাবে আপনারা ভিউ বাড়াবেন সেই কৌশলগুলো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখতে পারছেন আমাদের এই চ্যানেলটা একদমই লো আর কি ভিউ, এর আগে আমাদের এই চ্যানেলে ভিউসই ছিল না, অর্থাৎ দেখতে পারছেন এখানে 60 মিনিটে তাও 8 ভিউস আসছে। তো এই চ্যানেলটা একদম ডেড চ্যানেল। তো অনেকে বলে যে ডেড চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। তো এই চ্যানেলটা যখন ভিউজ আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিউজ কিভাবে আসে। তো আপনাদেরকে সর্বদা সত্য বিষয়টাই তুলে ধরবো, আমাদের অন্য অন্য চ্যানেলের আর কি এক্সপিরিয়েন্সগুলো তুলে ধরবো। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে ভিউজ বাড়ে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত ভিউ বাড়ানোর জন্য আপনাদেরকে প্রথম হচ্ছে এই স্টেপ ফলো রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে আমি সি মোর আমি এখানে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ এই ভিডিওটার ক্ষেত্রে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ভিউজটা আসতেছে, অর্থাৎ কমিউনিটি হেলথ আর কি যে কমিউনিটি হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা দেখতে পাচ্ছেন 60 মিনিটের এখনও হয়নি 582। তো দেখতে পাচ্ছেন এখানে 1 ঘন্টায় 1000 ভিউজ চলে আসবে। তো তারপরে এখন এই ভিউজটা কোথায় থেকে আসছে তো সেটা আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশন থেকে আসছে 68%। তো এটা হচ্ছে 68%, কিন্তু আপনাদেরকে যে স্ক্রিনশটটা দেখানো হলো, অর্থাৎ স্ক্রিনশটটাতে আসলে এটা কিভাবে ভিউজ আসছে সেটা কোথায় থেকে ভিউজ আসছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে রিয়েল টাইম, অর্থাৎ 48 ঘন্টা আর 60 মিনিট। 60 মিনিটে এটাতে দেখতে পাচ্ছেন সিলেক্ট করা রয়েছে 8066 ভিউজ। দেখতে পাচ্ছেন এখানে আর কি টপ টপিক সোর্স থেকে আসতে দেখতে পাচ্ছেন এখানে ব্রাউজ ফিউচার, অর্থাৎ ব্রাউজ ফিউচার থেকেই এই ভিডিওটাতে ভিউসের পরিমাণ 6600 কে আসছে মাত্র 60 মিনিটে। তো এখন আপনাদেরকে যে ব্রাউজ ফিউচার কাকে বলে, অর্থাৎ ব্রাউজ ফিউচার কি, এটা কোথায় থেকে আসে, কিভাবে ভিউজ আসে, আর সাজেস্টটা কি, ইউটিউব সার্চ কি, তারপরে ইউটিউব আদার্স ফিউচার কি, এক্সটার্নাল কি, তারপরে ডিরেক্ট অর আননোন, তারপর চ্যানেল পেজ। তো এইগুলো যদি আপনি না বুঝেন কখনো আপনার চ্যানেলে ভিউজ আসবে না। আর আপনাকে অবশ্যই টার্গেট রাখতে হবে যে ব্রাউজ ফিউচারে এই ভিডিওটা পৌঁছানোর। তো ব্রাউজ ফিউচারে কিভাবে ভিডিওটা পৌঁছাবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। এই একটি বিষয় আজকে আপনাদেরকে তুলে ধরবো। এই একটি বিষয় যদি আপনি ফলো রাখতে পারেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ বাড়বে। আর ভিউ বাড়ার সাথে সাথে যখনই ভিউ বাড়বে তখনই দর্শক আসতেছে, ভিউ বাড়া মানেই তো দর্শক আসতেছে। তো দর্শক আসলে পারে অবশ্যই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আর যদি ভিউ না বাড়ে তাহলে কখনোই আপনার চ্যানেলে আর কি সাবস্ক্রাইবার আসবে না। তো তাহলে ভিউজ বাড়তে হবে, আর হচ্ছে সাবস্ক্রাইবার এমনিতে বাড়বে, ওয়াচ টাইম এমনিতে হয়ে যাবে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিউজ না বাড়ে কখনোই আপনি টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে? টাকা যাদের মনিটাইজেশন চ্যানেল রয়েছে, অর্থাৎ দেখতে পারছেন আমার এই চ্যানেলটার অবস্থা। তো এই আপনাদের যদি এই চ্যানেলের মতন অবস্থা হয়ে থাকে তাহলে আপনার এই ভিডিওটা, অর্থাৎ আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা ভাবছেন যে এই ভিডিওটাতে আসলে কি ব্রাউজ ফিউচার এই বিষয়টা ভালোভাবে কি আমরা কি সঠিক ইনফরমেশনটা দিতে পারবো কিনা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ব্রাউজ ফিউচার কি সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা অনেকে আছেন যে ব্রাউজ ফিউচার থেকে ভিডিও দেখেন, তো ব্রাউজ ফিউচার থেকে ভিডিও দেখেন আপনি নিজেই বুঝেন না, তাহলে আপনি ভিডিও আপলোড করেন কি জন্য? আপনার তো ভিডিও আপলোড করার কোনো অধিকারই নেই। ব্রাউজ ফিউচার কি আগে এটা জানবেন, তারপরে সাজেস্ট কি আমি পরবর্তী আর কি পর্বে আলোচনা করব, ইউটিউব সার্চ কি, তারপরে ইউটিউব আদার্স ফিউচার কি, এইগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে আপনার জানেন যে ব্রাউজ ফিউচার কি, এটা যদি আপনি জানেন তাহলে আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই হতে পারবেন, না হলে আপনি কখনোই হতে পারবেন না। তো আর ব্রাউজ ফিউচারে কিভাবে যায় আর দর্শক কিভাবে এই দর্শক এই ভিডিওটাতে ক্লিক করে, ক্লিক করে ভিডিওটা দেখে, সেটা আজকে আপনাদেরকে তুলে ধরবো। এই একটি বিষয় যদি আমি সম্পূর্ণ বিষয় তুলে ধরতে যাই ভিডিওটি লম্বা হয়ে যাবে। আর আপনাদেরকে অনেক ইউটিউবার আছে অনেক বিষয় বোঝায়, অনেক বিষয় তারা হচ্ছে ফেস ভিডিও করে বোঝায়। আপনাদেরকে ফেস ভিডিও, আমার ফেস দেখতে হবে না, আপনারা কাজগুলো দেখেন। তো আমি আর কথা আর বাড়াচ্ছি না, তো আপনাদেরকে সরাসরি কাজে নিয়ে যাচ্ছি। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, সরাসরি ইউটিউবে চলে যাচ্ছি। তো সাধারণত আপনারা যখন ইউটিউবে ভিডিও দেখেন আপনারা কি সার্চ করে দেখেন? কখনোই সার্চ করে দেখেন না। তো যখন আপনি ইউটিউবে ভিডিও দেখেন আপনার মোবাইল ফোনে ইউটিউব অ্যাপটা ওপেন করেন, তারপরে কি করেন আপনারা আর কি স্ক্রল করে উপর দিকে আর কি উঠতে থাকেন, অর্থাৎ নিচ থেকে উপরে ওঠেন, অর্থাৎ এরকম। তো এরকম আপনারা উঠতে থাকেন। তো এখানে যেহেতু আমার ডেস্কটপ, তো সবাই তো এইভাবে ভিডিও দেখে, অর্থাৎ ভিডিও দেখার পরে অর্থাৎ আপনারা যে দেখতে পারছেন এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, দেখতে পারছেন এখানে আমি যে সকলগুলো ভিডিও দেখি সে সকল ক্যাটাগরির ভিডিও আসছে। তো দর্শক যে ক্যাটাগরির ভিডিওগুলো পছন্দ করে সেই ক্যাটাগরির ভিডিও আপনাকে তৈরি করতে হবে, মূল কথা। আর ভিডিওর কোয়ালিটিটা অবশ্যই সুন্দর হতে হবে। আর ভিডিওর কোয়ালিটির পাশাপাশি আপনি ভিডিওর কোয়ালিটি সুন্দর করলেন, কিন্তু আপনার যে প্রথম যে বিষয়টা অর্থাৎ থাম্বনেল, তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো থাম্বনেলগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন এখানে থ্যাম্বনেলগুলো ফলো করেন, দেখেন কোনটাতে বেশি ভিউ আর কি দেখতে পারছেন, এটাতে প্রচুর পরিমাণ ভিউজ দেখতে পারছেন 2,28,000। তারপর এটা দেখতে পারছেন এখানে আরও যে এখানে 5.7 মিলিয়ন, তারপর 307K, অর্থাৎ দেখতে পারছেন এখানে 307K views আসছে। তো দেখতে পারছেন এখানে যে থ্যাম্বনেল কোয়ালিটিগুলো, এই কোয়ালিটিগুলো দেখেন, তো কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আর যেগুলো দেখেন একটু নর্মাল, লেখাগুলো বোঝা যাচ্ছে না, সেগুলোতে দেখেন ভিউজের পরিমাণ কম। তো এটা তো শিওর, এটা কি আমি মিথ্যা বলছি? মিথ্যা বলি না, একদম সঠিক কথা। তো দেখতে পাচ্ছেন এখানেও তো প্রত্যেকটা আর কি ভিডিওতে অবশ্যই আপনাকে থ্যাম্বনেলের বিষয়টা খেয়াল রাখতে হবে। আর থ্যাম্বনেলটা ভালো হলেই আপনার ওই ভিডিওটাতে ভিউজ বাড়বে। আর ইউটিউব ব্রাউজ ফিউচারটা কি, ইউটিউবের যে ব্রাউজ ফিউচারটা কি, ইউটিউব ব্রাউজ ফিউচার যখন হচ্ছে আপনি ভিডিওটা আর কি যখন ব্রাউজারে ওপেন করবেন, যখনই ওই ভিডিওটা দেখাবে সেটাই হচ্ছে ব্রাউজ ফিউচার। অর্থাৎ আমি যখন এই ইউটিউব, অর্থাৎ আপনাদেরকে আবারও দেখাই, আমি যখন ইউটিউবের যে অ্যাপসটা আমি যখন ওপেন করলাম, অর্থাৎ ইউটিউবে যখন আমি লিখে সার্চ করলাম, সার্চ করার পর যে একটা পেজ চলে আসলো, এটাই হচ্ছে ইউটিউব ব্রাউজ ফিউচার। অর্থাৎ আমরা ব্রাউজ করে যে আর কি যে ভিডিওগুলো পাইছি এইগুলাই হচ্ছে ব্রাউজ ফিউচার। অর্থাৎ আপনার ওই ভিডিওটা ব্রাউজ ফিউচারে গিয়েছে, প্রথমে ইউটিউব আপনাকে আপনার এই ভিডিওটা ব্রাউজ ফিউচারে পাঠাবে। অর্থাৎ আপনার যেহেতু চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, তারপরে আপনার হচ্ছে কোনো দর্শকই নাই, অর্থাৎ আপনার নতুন চ্যানেল, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই ইউটিউব ব্রাউজ ফিউচারে পাঠাবে। ইউটিউব ব্রাউজ ফিউচারে যখন পাঠাবে, অবশ্যই দর্শকেরা যখন দেখবে থ্যাম্বনেলটা অনেক সুন্দর, তখন ওটাতে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছেন এখানে যতগুলো আর কি ভিডিওগুলোতে যেগুলোতে প্রচুর পরিমাণ ভিউজ আসছে, অবশ্যই সেগুলো থ্যাম্বনেল কোয়ালিটিটা ভালো এবং তাদের হচ্ছে যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো অনেক ভালো। আপনাদেরকে প্রথম বিষয়টা খেয়াল রাখতে হবে, নতুন চ্যানেল দাঁড় করানোর প্রথম হচ্ছে চ্যালেঞ্জ হচ্ছে থ্যাম্বনেলটা সুন্দর করা। আপনি যদি থ্যাম্বনেলটা সুন্দর করেন তাহলে ইউটিউব ব্রাউজ ফিউচারে এসে আর কি আপনার ভিডিওটা যখনই যাবে তখনই দর্শক ভিডিওটা আর কি দেখা শুরু করবে। তো আপনারা যে প্রথমে যে স্ক্রিনশটটা দেখলেন, অর্থাৎ আমাদের এই ভিডিওটা আর কি ব্রাউজ ফিউচারে চলে গেছে, আমাদের এই ভিডিওটার থ্যাম্বনেলটার কোয়ালিটিটা আমরা অনেক হাই কোয়ালিটির থ্যাম্বনেল তৈরি করেছি, যার কারণে এটা চলে গেছে। তো আপনাদেরকে শুধুমাত্র স্ক্রিনশটটাই শেয়ার করলাম, অর্থাৎ ব্রাউজ ফিউচারে এটা চলে গেছে। তো আপনাদেরকে আরও একটি কথা বলি, সাধারণত বর্তমানে ট্রেন্ডিং যেটা হ্যামস্টার, তো হ্যামস্টারের এই ভিডিওটা অর্থাৎ আমরা যেটা তৈরি করছি সেই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন এত পরিমাণ ভিউজ চলে আসছে। তো আপনারা ঠিক এরকম আর কি থ্যাম্বনেলটা অবশ্যই সুন্দর করতে হবে। হ্যামস্টার অনেকে ভিডিও দিয়েছে কিন্তু তাদের ভিউজ নাই, কি জন্য নাই? তাদের আর কি থ্যাম্বনেল কোয়ালিটিটা খারাপ। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই থ্যাম্বনেল কোয়ালিটিটা সুন্দর করবেন, আর তাহলে আপনার ভিডিওটা ব্রাউজ ফিউচারে যাবে, তখন দর্শক ক্লিক করবে, আপনার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে, ওয়াচ টাইমও বেড়ে যাবে, আপনি একজন সাকসেসফুল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর অবশ্যই আমাদের HM Explain এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।